বন্ধুরা, গতকাল রাতে পশ্চিমবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়াও পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান আর বাঁকুড়া, পুরুলিয়াতে তো বৃষ্টি হয়েছিল। এছাড়াও উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতেও মোটামুটি কালবৈশাখী গতকাল হয়েছিল। তবে দক্ষিণের দিকে যে কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, এই কটা জেলাতে কিন্তু গতকাল রাতে মোটামুটি ষাট থেকে সত্তর কিলোমিটার পার ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া হয়েছিল। তবে বৃষ্টি কিন্তু কোনো হয়নি। তো আমি সেই যে ঝোড়ো হাওয়া হয়েছিল সেটাকে আমি শর্টস হিসেবে কিন্তু আপলোড করে রেখেছি, আপনারা অবশ্যই করে চেক আউট করবেন। তো সেই বৃষ্টির পরবর্তী সময় এখন যদি আমি স্যাটেলাইট মোডেতে যাই, তো আপনি কিন্তু দেখতে পাবেন যে এই মুহূর্তে কিন্তু বালাসোর, ভদ্রক এবং মাঝামাঝি জায়গাতে যে জাজপুর, কেন্দ্রাপাড়া, চাঁদবালি এই সমস্ত যে জায়গা রয়েছে সেখানেও কিন্তু এই মুহূর্তে একটা মেঘ ডেভেলপ করতে আরম্ভ করেছে। দেখুন ফ্রেন্ডস, ইনফ্রারেড স্যাটেলাইট মোডেতে গেলে কিন্তু মেঘের তীব্রতাটা আমরা বুঝতে পারবো। দেখতেই পাচ্ছেন এখানেতে নিচে যে স্কেলটা এই যে লেখা রয়েছে সেই স্কেলেতে কিন্তু এটা এখন লোয়েস্ট তীব্রতাতে রয়েছে, মানে খুবই কম তীব্রতাতে রয়েছে। তো এই মেঘটা যদি আরও হাই তীব্রতাতে, মানে আমি যেখানে দেখুন পয়েন্টিং করছি এই রকম তীব্রতাতে যদি মেঘটা আসে, তো আপনি ভাবতে পারেন যে মেঘটা আমাদের কলকাতা পর্যন্ত যথেষ্ট ভালো তীব্রতা নিয়ে পৌঁছতে পারে। কিন্তু এখন যতটা কম তীব্রতা রয়েছে এই তীব্রতাটা আরও বৃদ্ধি পাওয়ার দরকার আছে আমাদের কলকাতা পর্যন্ত পৌঁছানোর জন্য, বা নতুন মেঘ ডেভেলপমেন্টের দরকার আছে। এই মুহূর্তের কিন্তু আপনি খবর অনুযায়ী দেখতে পাচ্ছেন কলকাতা, এছাড়াও দক্ষিণ চব্বিশ পরগনা, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ সব জায়গাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখাচ্ছে। যদিও স্যাটেলাইট মোডেতে গেলে কিন্তু আমরা সত্যিটা দেখতে পাচ্ছি যে অ্যাকচুয়ালি কিন্তু এসব কোনো জায়গাতেই বৃষ্টিপাত হচ্ছে না। দেখুন ফ্রেন্ডস, এই মুহূর্তে কিন্তু বেশ কিছু জায়গাতে বৃষ্টির ডেফিসিয়েন্ট আছে। গত কয়েকদিনেতে কম বৃষ্টি হয়েছিল। এই মুহূর্তে আমি যদি বৃষ্টির খবর বলি তো আজকে কিন্তু বিকেলের মধ্যে বিভিন্ন জায়গাতে কালবৈশাখী হতে পারে এবং দুপুরের দিকেও কিন্তু আমাদের যে পশ্চিমে পশ্চিমবঙ্গের যে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর আছে সেই জেলাগুলোতে কিন্তু আজ বিকেলের দিকে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু ঝোড়ো হাওয়া সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনাতেও কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। এছাড়াও দমকা হাওয়া হতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার ঘন্টা বেগে। ইনফ্রারেড মোডেতে গেলে আমরা দেখতে পাবো দেওঘর, ধানবাদের দিকেও কিছু মেঘ ছড়িয়ে রয়েছে। সেটা যদি শক্তি সঞ্চয় করে সেক্ষেত্রে কিন্তু ওই সমস্ত জায়গাগুলোতেও আগামী দুই থেকে তিন ঘন্টাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। দেখুন ফ্রেন্ডস, টেম্পারেচারেতে চলে যাচ্ছি, কারণ কালবৈশাখী এখন তো শুরু হয়েছে, তবে এই সোমবার যে রয়েছে সোমবারের পর থেকে কিন্তু একটু একটু করে কিন্তু গরম পড়তে পারে। মানে এক আজকে তো মঙ্গলবার, তো পরের যে সোমবারটা আসছে সেই সোমবারের পর থেকে কিন্তু গরম পড়তে পারে। এই মুহূর্তে আজকে কিন্তু দিনের সর্বোচ্চ তাপমাত্রা উত্তরবঙ্গের দিকে বেশি রয়েছে দক্ষিণবঙ্গের তুলনায়। কলকাতাতে বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি এবং উত্তরবঙ্গে চৌত্রিশ ডিগ্রির কাছে রয়েছে এবং পশ্চিম মেদিনীপুর জেলাতে কিন্তু কিছুটা বেশি টেম্পারেচার রয়েছে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি। আর উত্তর পূর্ব ওড়িশাতেও কিন্তু তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মতো টেম্পারেচার রয়েছে। ঝাড়খণ্ড আর বিহারেতেও কিন্তু তিরিশ থেকে বত্রিশ ডিগ্রির মতো রয়েছে। রাতের বেলা সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু ছত্তিশগড় আর ঝাড়খণ্ডের দিকে উনিশ থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াস হতে পারে। আর উত্তরবঙ্গের দিকে কিন্তু তেইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস আর দক্ষিণবঙ্গেও কিন্তু চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস হতে পারে। এবং বাংলাদেশের বিভিন্ন জায়গাতেও কিন্তু চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস রাতে সর্বনিম্ন টেম্পারেচার হতে পারে। সো ফ্রেন্ডস, আজকের জন্য এটুকুই। দেখা হচ্ছে একটা অন্য ভিডিওতে। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Good bye.